দেখতে পাচ্ছেন বন্ধুরা অনেক অসংখ্য মনে করেন তিন চারটা দেশি মুরগি বন্ধুরা বৃষ্টির কারণে গাটা ভিজে গেছে। এটা দাম কত যাচ্ছেন দেশি মুরগি? কত যাচ্ছেন দাম?
হ্যাঁ, দুশো টাকা,
কত যাচ্ছেন এগুলা? দুশো টাকা পিস। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে বৃষ্টির কারণে দেশি মুরগির দাম অনেক কম বন্ধুরা। বড় বড় মুরগি হচ্ছে দুশো টাকা পিস। এটা ওজন কতখানি হবে?
ছয়শো সাতশো,
ছয়শো সাতশো গ্রাম ওজন হবে বন্ধুরা। মাত্র আজকে দুশো টাকা করে পিস আজকে দেশি মুরগি বন্ধুরা মহাদেবপুর হাটে বন্ধুরা বিক্রি হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। বন্ধুরা সামনে দেখতে পাচ্ছেন অসংখ্য বড় বড় অনেক বয়স্ক দেশি মুরগি বন্ধুরা দেখতে পাচ্ছেন। কত করে কেজি বেচছেন আজকে?
চারশো বিশ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন চারশো বিশ টাকা করে কেজি আজকে মহাদেবপুর হাটে দেশি মুরগি বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। দাম বাড়ছে না কমেছে?
বাড়ছে বাড়ছে,
বন্ধুরা দেখতে পাচ্ছেন দাম বেড়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। দাম বাড়ার কারণ
বর্ষার জন্য বাড়ছে, আমদানি নাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন বর্ষার কারণে দাম কম হওয়ার কথা হঠাৎ উল্টাটা হয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। বর্ষার কারণে নাকি অনেক দাম বেড়ে গেছে দেখতে পাচ্ছেন মহাদেবপুর হাটে বন্ধুরা দেখতে পাচ্ছেন। কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা দেখতে পাচ্ছেন অসংখ্য দেশি মুরগি আজকে মহাদেবপুর হাটে বন্ধুরা বিক্রি হচ্ছে বন্ধুরা। ব্যবসা কতদিন ধরে করেন
মেলাদিন বাংলাদেশ স্বাধীনের পর থেকে।
বন্ধুরা? বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে ব্যবসা করেন বন্ধুরা, অনেক বছর ধরে ব্যবসা করেন দেশি মুরগির বন্ধুরা দেখতে পাচ্ছেন। আজকে দেশি মুরগির দাম অনেক একটু বেশি যাচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে অনেক বড় বড় দেশি মুরগি বন্ধুরা দেখতে পাচ্ছেন, অরিজিনাল দেশি মুরগি। কত করে কেজি বেচছেন আজকে হাটে?
চারশো চারশো চারশো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন চারশো টাকা করে কেজি আজকে মহাদেবপুর হাটে দেশি মুরগি বিক্রি হচ্ছে বন্ধুরা। কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা, ডেসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে। অসংখ্য আজকে দেশি মুরগি বিক্রি হচ্ছে। দাম বেশি না কম আজকে?
দাম মিডিয়াম
আগের হাটে কত ছিল?
চারশো চারশো বিশ কম চারশো।
বিশ কম চারশো টাকা ছিল বন্ধুরা দেখতে পাচ্ছেন। আগের হাটের থেকে মনে করেন যে একটু বেশি আজকে দাম যাচ্ছে বন্ধুরা। দেশি মুরগি অনেক কম পাওয়া যাচ্ছে বন্ধুরা, এই জন্যই আজকে দেশি মুরগির দাম অনেক বেশি যাচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন হাটে।